Hi friends, good evening. সবাই কেমন আছো? আজকে ব্লগটা প্লিজ সবাই দেখো, কেউ স্কিপ করো না। আর আজকে এই ইভিনিং থেকে ব্লগটা শুরু করলাম। এই যে দেখো মেয়েকে রেডি করেছি। মাম্মা উঠে দাঁড়াও তো একটু। আচ্ছা পরে ওকে দেখাচ্ছি। আজকে মেয়েকে রেডি করেছি এই কারণে, মেয়ের আজকে শারদ উৎসব আছে ডান্স ক্লাসে। এই যে রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো চলো কতটা কি দেখাতে পারি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো ফ্রেন্ডস সবাই, এই যে মেয়েকে এইভাবে রেডি করেছি। মাম্মা আস্তে আস্তে ঘোরো, আস্তে আস্তে। এই যে মেয়ে আজকে অনেকগুলো পারফরমেন্স করবে, জানি না গান শেয়ার করতে পারবো কি না, তবে চেষ্টা করবো রিলসে দেবার, কিন্তু ভিডিওতে হয়তো দিতে পারবো না। এই যে রেডি করেছি। এই যে এবার আমরা বেরোবো, অলমোস্ট আমাদের দেরি হয়ে যাচ্ছে। যে মাম্মা গুড ইভিনিং বলে দাও ফ্রেন্ডসদের,
Good evening.
তোমরা বলো কেমন লাগছে মেয়েকে।
কি?
এ দেখো সবাই আমরা ডান্স ক্লাসে এসে গেছি। আর এখানে বড় মেয়েরা ছোট বাচ্চারা সবাই রেডি হয়ে গেছে, ডেকোরেটর হয়ে গেছে, সবাই এবার ডান্স করবে। এই দেখো সবাইকে কেমন লাগছে তোমরা জানিও। আর আমরা সবাই মিলে তো খুব আনন্দ করেছি। আর এখানে প্রত্যেক বছরই স্যার করান শারদ উৎসব। এই দেখো কেমন সবাই সেজেছে, আর এই পুরো ডেকোরেটটা স্যার করেছেন। আর এই দেখো আমি তো এখানে গান শেয়ার করতে পারছি না, আমি রিলসের দেবো, তোমরা প্লিজ একটু দেখো, এইভাবে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর এই দেখো কেমন লাগছে একটু জানিও। এই যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সুন্দর করে পুজো দেখো, সাবধানে থেকো। এই যে এবার শুরু হয়ে গেছে। আর আমি লাস্ট মুমেন্টে আর একবার একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো খুব সুন্দর লাগছিল, জানি না ভিডিওতে কেমন লাগছে, পুরো ডেকোরেটটা দারুণ লাগছিল পুরোটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।